নমস্কার দর্শকবৃন্দরা, আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটি এল প্যাটার্ন সোফা কাম বেডের কাঠামোর ভিডিও নিয়ে, যেটা মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। আজকে আমরা দেখাতে চলেছি একটি এল শেপ সোফা কাম বেডের লঞ্জারের হাইড্রোলিকটি কীভাবে ফিটিং করা হয় সেই সম্পর্কে আজকে তার প্রসেসটি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি।
খেলে কি হতো তোর?
এই এল শেপ সোফা কাম বেডটির কাঠামোতে আমরা যে কাঠ ইউজ করেছি এটি সম্পূর্ণ সলিড মেহগনি উডেন কাঠ ইউজ করা হয়েছে এবং সামনের ডাসা আমরা কর্পূর কাঠের 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি মোটার ডাসা ইউজ করেছি এবং যে স্টোরেজটি আমরা করেছি এটা সম্পূর্ণ 19 mm এর BWR termite free waterproof ply দিয়ে আমরা করেছি।
আর একটু আনলাম না। কাপড় কি করে মোছে এটা? এলইডিটা
আমাদের প্রত্যেকটি সোফার কাঠামোতে থাকছে 6 বছরের স্ট্রাকচারের ওয়ারেন্টি এবং 3 বছরের ফর্মিংসের ওয়ারেন্টি এবং আদার্স মেটেরিয়ালসের ওয়ারেন্টি।
খারাপ।
এছাড়া থাকছে সমস্ত কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী এলাকায় সম্পূর্ণ ডেলিভারি এবং ইনস্টলেশন ফ্রি। এছাড়াও আমাদের এখানে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কাস্টমাইজেশনের সুবিধা।
একবার এ কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে 284/3 Pushpanjali apartment, Jessore road, Tentultala Bus-Stand, near by Zudio shopping mall, Laketown, Kolkata 48। এছাড়া আমাদের গুগল ম্যাপে আপনি সার্চ করতে পারেন B.com_Sofawala বলে। এখন হাইড্রোলিকটা লঞ্জারের সাইড বডির সাথে ভালোভাবে স্ক্রু দিয়ে ফিটিং করা হচ্ছে এবং সঠিক মেজারমেন্ট নিয়ে এই স্ক্রুগুলো পুরোপুরি ফিটিং করা হয়, যাতে বেড যখন স্টোরেজটি ওপরে আপ এবং ডাউন হয় তখন যাতে কোনো রকমের কোথাও টাচ না করে এবং স্মুথলি এটা ওপরে ওঠে এবং স্মুথলি প্রেশার দিলে হাইড্রোলিকটি যাতে বসে যায়, তার জন্য এই স্ক্রুগুলি মেজারমেন্ট করে এটাকে ফিটিং করা হচ্ছে। এরপরে ওপরের যে চালিটি থাকে, যেটা সিটের চালি বলা হয়, সেই সিটের চালিটা বসিয়ে আগে প্রথমত সেটিং করে নেওয়া হচ্ছে। সেটিং করে নেওয়ার পরে এটি আমরা যে হাইড্রোলিকের যে হলগুলো আছে সেই হলের সাথে একটি আমরা উড পেন্সিল দিয়ে মার্ক করে নেব, যাতে এটি প্রপারভাবে আমরা ডিল করার পরে এটা নাট বল্টুগুলো যেন সঠিক জায়গায় এটা ফিটিং হয় এবং হাইড্রোলিকটি প্রপার এটা ওপরে ওঠে এবং নিচে নামে।
কাপড় দিয়ে দে,
এরপরে আমরা যেগুলো মার্ক করেছি সেখানে আমরা ড্রিল মেশিন দিয়ে ড্রিলগুলো করে নেব। করার পরে আমরা সেখানে নাট বল্টু দিয়ে নাট বল্টুগুলোকে ভালো করে টাইট করে ফিটিং করে নেব।
কাপড় দিয়ে দিয়ে মাল দুটো দেখবে, কাপড় দিয়ে মাল খারাপ রাখবে।
হাইড্রোলিকের সাথে ওপরের সিটের চালিটিকে ভালোভাবে নাট বল্টুর মাধ্যমে ফিটিংটা করে নেওয়া হবে। ফিটিং করে নেওয়ার পরে হাইড্রোলিকের গ্যাস পাম্পটাকে ভালোভাবে আমরা বেডের চালির সাথে নিচের হাইড্রোলিকের নিচের যে ডয়ারের সাথে আমরা ভালোভাবে স্ক্রুর মাধ্যমে ফিটিং করে নেব।
বেরিয়ে গেছে, সামনে দিয়ে বেরিয়ে গেছে। একটা লেগেছিলেন। মাল হয়ে গেলে মাল ফিটিং করে বস।
আমরা হাইড্রোলিকের টোটাল চারটে কোণে চারটে নাট বল্টু আমরা লাগাচ্ছি এখানে।
ওটা লেগে গেলে ব্যাকে করতে পারবি,
এই প্রত্যেকটি নাট বল্টুকে ভালোভাবে রেঞ্জের মাধ্যমে আমরা টাইট করে নেব, কারণ যদি টাইট ঠিকমতোভাবে না করা হয় পরবর্তীকালে এই বেডের সিটটি যে আছে, সিটের অংশটি বা চালিটি, এটি পরবর্তীকালে নড়তে থাকবে এবং হাইড্রোলিকটি সঠিকভাবে বা প্রপারভাবে এটি বসবে না, যার কারণে তখন একটা আওয়াজ হতে পারে বা এই সিটটি ওপরে উঠে যেতে পারে। তাই অতি অবশ্যই এই নাট বল্টুগুলোকে রেঞ্জের মাধ্যমে প্রপারভাবে এবং খুব টাইটভাবে ফিটিং করতে হবে, যেভাবে আমরা করছি যে এই ভিডিওতে। এই আমরা প্রত্যেকটা যখনই আমাদের সোফা কাম বেডের লঞ্জার স্টোরেজ হয় তখন আমরা ঠিক এইভাবেই প্রত্যেকটাকে টাইট করে আমরা একবার চেকিং করে নিই যে ঠিকভাবে এটিকে ফিটিং করা হয়েছে কিনা এবং নাটগুলো এবং প্রপারভাবে টাইট নিয়েছে কিনা। এখন আমরা হাইড্রোলিকের গ্যাস পাম্পটা লাগাবো। কীভাবে এটা লাগানো হচ্ছে সেটাও দেখাচ্ছি। এটি টোটাল একটি নিচে একটি স্ক্রু থাকে এবং মাথায় একটা স্ক্রু থাকে। এটিকে এই গ্যাস পাম্পটিকে হাইড্রোলিকের সাথে এটিকে নিচে স্ক্রু এবং ওপরের স্ক্রুটাকে দিয়ে ভালোভাবে টাইট করে নিতে হয়, যেভাবে স্ক্রু ড্রাইভারের সাহায্যে এটিকে টাইট দেওয়া হচ্ছে। এটা দুদিকেই থাকে, দুটো সাইডে এটিকে ভালোভাবে টাইট দিয়ে দিতে হবে। টাইট দেওয়ার পরে আমরা হাইড্রোলিকটা একবার চেক করে নেব যে সিটের চালিটি আছে, সিটের চালিটিকে আমরা প্রেস দিয়ে নিচের দিকে নামিয়ে এটাকে আমরা চেক করে নেব যে হাইড্রোলিকটি সঠিকভাবে ফিটিং হয়েছে কিনা।
বন্ধ হয়ে গেছে। না না নামটা লেখা বলো।
আমরা এখন এটা চেকিং করছি। তো চেকিং করে আমরা দেখলাম যেটা আমরা যে মেজারমেন্ট নিয়ে এই হাইড্রোলিকটি ফিটিং করেছিলাম প্রথম থেকে, একদম এক চান্সে এই হাইড্রোলিকটি ফিটিং হয়ে গেছে, যার কারণে কোনো রকম অসুবিধা হয়নি এবং প্রপারভাবে এই হাইড্রোলিকটি ফিটিং হয়েছে। এবং আমরা বারবার এই সিটের চালিটিকে ওপর এবং নিচে করে আমরা প্রেস দিয়ে দেখে নিচ্ছি যে কোথাও কোনো রকমের টাচ হচ্ছে কিনা। তো আমরা দেখলাম যেটা কোনো জায়গায় কোনো রকমের টাচ হচ্ছে না এবং প্রপারভাবে এই হাইড্রোলিকটি ফিটিং হয়েছে।
মালটা না, একবার নাবা, একবার নাবা, একবার নাবা।